হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমি অনামিকা, আমার ফেসবুক ব্লগে তোমাদের সবাইকে মোস্ট মোস্ট welcome. দেখো, বিয়ে বাড়ি অনেক দিন চলে গেছে, ঠিক আছে? সেই খাবার রিভিউটা বা কী কী খাইয়েছিল, কী কী মেনু, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। তো চলো কী কী শেয়ার করছি। প্রথমেই দেখো শিক হচ্ছে যে শিক কাবাব দিয়ে দিয়েছে, তারপরে হচ্ছে এগ ভেজিটেবল দিয়েছে। তো আমার ছেলেকেও শিক কাবাব দিয়েছিল, ও খায়নি, ভেজিটেবল পড়ে আছে। আর বিশ্বাস করো কি কষ্ট করে যে আমি খেয়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে দেখো ওটা না শেষ করতে করতে আবার কিন্তু প্লেটে পড়ে গেল নানপুরি আর হচ্ছে চিলি চিকেন। তো এখানে যেই দাদাগুলো ক্যাটারিং করছিল সেটা একদম খুব ভালো, মানে ব্যবহার খুব ভালো। যে যেইভাবে চাইছে, যেমন চাইছে তাকে সেইভাবেই দিচ্ছে। তো কোনো কিছু মানে তাদের কমপ্লেন নেই যে না এই হবে না ওই হবে না, বেছে দিতে পারবো না। যতবার চাইছে যেই রকম পিস চাইছে সেই রকমই দিচ্ছে। তো চলো এবার বলি, এটা তো তোমরা জানো মহা ম্যাডামদের বিয়ে দুপুরবেলা ছিল, আমার হাজব্যান্ডের বন্ধুর বোনের বিয়ে। তো আয়েশার দাদার যখন বিয়ে হয়েছিল তখনও আমরা গিয়েছিলাম। তখন হচ্ছে আমার ছেলে হয়নি, আমার হাজব্যান্ড ও ছিল না। তো আমি, আমার শ্বশুর শাশুড়ি এই তিনজনে মিলে গিয়েছিলাম। তো মহা ম্যাডামদের বিয়ে মানে তো জানো বিরিয়ানি। তো একদম মানে কি বলবো, প্রচুর বাঙালি দেখতে পাচ্ছ, আমার ওই পাশেও বাঙালিরাও খেতে বসেছে। তো অন্য কিছু ভেবো না, ওইসবের কোনো ব্যাপার নয়। তো খাবার দাবার এখানে রিভিউ বলতে খুবই ভালো হয়েছিল। কিন্তু বিশ্বাস করো আমি তো খিদের জন্য ঘর থেকে অল্প একটু সামান্য ভাত খেয়ে গিয়েছিলাম, বাস তারপরে আর দেখতে নেই, পুরো একদম শেষ। ভেবেছিলাম গিয়ে বিরিয়ানি খাবো প্রচুর প্রচুর, কিন্তু সেটা তো আর হলো না। দেখো এখানে নানপুরিটা কোনো রকম খেয়েছি, তারপরে সব কিছু শেষ না করতে করতে চলে এসেছে একদম সেই স্পেশাল জিনিসটা বিরিয়ানি। তো মহাম্যাডামদের বিয়ে মানে একদম বিরিয়ানি। তো আমি বলছি আমার ছেলে, তো দেখো বিরিয়ানি চলে এসেছে, বিরিয়ানি আমার প্লেটে চলে এসেছে। তো বলছে কী পিস দেবো, আমি বললাম দেখো একটু লেগ পিস। তো লেগ পিসটা এত পরিমাণে সেদ্ধ হয়ে গেছিলো যে ছেড়ে গিয়েছিলো। তো বললাম না যে দাদাগুলো যেখানে ক্যাটারিং করছিল খুব খুব ভালো ব্যবহার, যে যেমনভাবে চেয়েছে তাকে সেইভাবে দিয়েছে, যেরকম চিকেন বলছে সেই রকমই দিচ্ছে। তো দেখো কি বলবো, মাংসটা তো প্রচণ্ড পরিমাণে সেদ্ধ হয়েছিল আর খাবার ভালোই ছিল। তো দেখো আমাকে বলছে আর দেবো, আমি বললাম না না, কারণ এইটুকু বিরিয়ানি আমি খেতে পারবো না। তো একটুখানি খাবার পর পুরো একদম পেট তো ভর্তি। আর আমার ছেলে তো কিছুই খাচ্ছিল না, ওকে ঘর থেকে খাইয়ে নিয়ে গেছিলাম। আর এটা হচ্ছে লস্যি দিয়েছে। তো যেই ধরনের আমরা লস্যি খাই, আমার এক্সপেকটেশানের বাইরে ছিল যে লস্যিটা সেই ধরনের না। কারণ কি বলো তো, আমি তো এই ধরনের লস্যি কোনোদিনও খাইনি। তো মানে কি বলবো, একটু মনে সেই আদা আদা একটু বেশি, মানে একটু ঝাল ঝাল ছিল। তো ওরা বললো বিরিয়ানির সাথে নাকি এটাই চলে। তো কি বলবো, আমার পুরো একদম যে আমি একটা ধারণা নিয়েছিলাম যে খুব সুন্দর, কিন্তু সেটা একদম এক নিমেষেই শেষ হয়ে গেলো। আমার ভালো লাগেনি, হয়তো বাকিদের ভালো লেগেছে। মানে।
যারা খায় ওরা হচ্ছে খেয়ে অভ্যস্ত, সেই জন্যই। দেখো প্রত্যেকটা গ্লাসে দিচ্ছে, আর আমি এই পাশ ওই পাশ দেখছি, কারণ কি বলতো মানে কে কতটা কার প্লেটে নষ্ট হচ্ছে সেইটা প্রচুর পরিমাণে সবাই খাবার নষ্ট করেছে। কারণ আমি তো দুপুরবেলা অলরেডি একটুখানি বাড়ি থেকে ভাত খেয়ে গেছিলাম, তারপরেও আমি ওখানে গিয়ে কিন্তু ফুচকা খেয়েছিলাম। তো সেটা খেয়েই পুরো একদম শেষ। তো আমার হাজব্যান্ড বলছে ফুচকাটা কেন খেতে গেলে, তো আমাকে বলছে দেবে, আমি বললাম না না। তো আমাদের পাশে ছেলের পক্ষ বসেছিল, ওনারা তো যেইভাবে চাইছে সেইভাবেই ওনাদেরকে দিয়েছে, তো এই নিয়ে কোনো সমস্যা নেই। আর খাওয়া দাওয়া কী ছিল সেটা তো তোমাদেরকে দেখালাম। প্রথমে হচ্ছে শিক কাবাব, তারপরে ছিল ডিমের ডেভিল, তারপরে বাটার নান, ওটাকে বাটার নানই তো বলে, তারপরে চিলি চিকেন, আর তারপরেই তো স্যালাড দিয়েছে, দিয়ে এখানে বিরিয়ানি। তো বিশ্বাস করো যারা খেয়েছে তারা তো প্রচুর প্রচুর খেয়েছে, কিন্তু আমার পাশে ওনাদেরও প্লেটের অবস্থাটা খুবই খারাপ ছিল, কারণ প্রচুর নোংরা করেছিল। তো আমার হাজব্যান্ডকে আমি বলছি আমি আর খেতে পারবো না, তো আমার হাজব্যান্ড বলছে না খেয়ে নাও। আমি বললাম ঠিক আছে আমি পার্সেল করে নিচ্ছি, পরে আবার খিদে পেলে আবার খাবো। কিন্তু আমরা যখন খেতে বসেছিলাম প্রায় 3টে, মানে খিদেটা অনেকটাই মানে তখন খেতে ইচ্ছে করছিলো না, একটা খিদের টাইম থাকলে যেমন খেতে ইচ্ছে করে, তো সেই মুহূর্তে আমার আর খেতে ইচ্ছে করছিলো না। তো যাই হোক, তারপরে কিন্তু আমার ছেলে এখানে কন্টিনিউ ফোন দেখে যাচ্ছে, ওকে আমি ফোন দিয়েছি এই কারণেই যে ও নাহলে ও খেতে দেবে না, এত পরিমাণে ডিস্টার্ব করবে। আর ছিল আমপানার শরবত, তো আমপানার শরবত আমি তখন একটুখানি খেয়েছিলাম, ফুচকাও খেয়েছিলাম। তো যখন আমি আয়সার দাদার, মানে যার বিয়ে, ওর নাম আয়সা, ও দাদার বিয়েতে গিয়েছিলাম, তখন বিরিয়ানি ছিল। তো তখনকার বিরিয়ানিটার সাথে এই বিরিয়ানিটা একটু তফাৎ আছে। তো যাই হোক, তো নাহলে ঠিকঠাকই আছে। আর দেখো এখানে কিন্তু মানে এই আমার হাজব্যান্ড বলছে একটু খাই, আমি বললাম না। তো আমাকে বলছে যেটা খাবে না সেটা সাইড করে দাও, আমি বলছি যে না না আমি আর খেতে পারবো না। তো আমার হাজব্যান্ড বলছে খেয়ে নাও। দেখো মাংসটা কোনো রকম কষ্ট করে খেয়েছিলাম, আর এখন তোমাদেরকে আমি ভয়েস দিচ্ছি, বিশ্বাস করো আমার পুরো জিভে জল চলে আসছে যে ইস তখন কেন বিরিয়ানিটা খেতে পারলাম না। তো যাই হোক, ওখানে খাওয়া দাওয়া করে অনেকটা সময় কাটিয়েছিলাম। তারপর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে অলরেডি চলে আসলো ফ্রুট চাটনি। তো চাটনিটা আমি দেখো দিতে দিতেই খেয়ে নিলাম, মানে দেখলাম যে কেমন, তবে আমি সেই মতন খাবো, আর না হলে নেবো না। তো এখানে তারপরে পাঁপড়, তো চাটনি দিয়ে পাঁপড় খেতে বুঝতেই পারছো কতটা সুন্দর। তো অনেকে আছে চাটনি দিয়ে পাঁপড় খেতে খুব ভালোবাসে, তো সেটাই আমার খেতে খুবই কষ্ট হচ্ছে। তো যাই হোক, আর পাস পাস দিয়েছিল, পাস পাস তোমরা সবাই জানো, আর বলতে হবে না। তো এগুলোই ছিল। আর আরও কী কী খাবার আছে সেটা দেখতে থাকো, ঠিক আছে? তো দেখো আমি কিন্তু পাঁপড় দিয়ে চাটনিটা আমার ছেলেকেও দিচ্ছি যে খাও, বলছে না। তো আমাকে বলছে মিষ্টি দেবো, আমি বললাম একটা দাও। তো প্রথমে দিতে বারণ করছিলাম, তারপরে একটা দিয়েছে। তো একটাই ওই কোনো রকম কষ্ট করে খাবো। যাই হোক, এখানে কিন্তু রসগোল্লা দিয়েছে, আর রসগোল্লাগুলো কিন্তু দেখতে পাচ্ছ সাইজটা মোটামুটি ভালোই ছিল। তো এখানে খাওয়া দাওয়ার পর আমরা অনেকটা সময় কাটিয়েছি, তখন মনে হচ্ছিলো এই সময়টা খেলে ভালো হতো। আর আমার ইচ্ছে ছিল বিয়েটা দেখে আসার, কিন্তু অনেকটা রাতে ওদের বিয়ে হয় বলে সেই জন্য মানে রাত 8টা 9টা বেজে যেত, সেই জন্য তাও আমরা বাড়ি এসেছি প্রায় 5:30 ৫:45টার দিকে। তো খুবই আনন্দ করেছি, মজা করেছি। আর অনেকটা লং ভিডিও হয়ে যায় বলে কেটে কেটে প্রচুর প্রচুর গল্প করেছি। আর আমি এই পাশ তখন সেই মুহূর্তে বড় চলে এসেছিলো, আমি দেখছিলাম। তারপর আমার হাজব্যান্ড আর আমি একটুখানি গিয়ে আইসার বরকে দেখে আসলাম। আর এখানে দেখো শেষ মুহূর্তে কিন্তু কর্নেটো দিচ্ছে, তো আমার ছেলেও দিয়েছিল যাওয়ার সময়, কিন্তু আমার ছেলেকে আবার একটা আমাকে দিতে হয়েছে। তো যাই হোক, কোনো অসুবিধা হয়নি। আর এখানে তো প্রচুর মানে সবাই উঠেও যাচ্ছে, আমাদের আগেও অনেক খাওয়া হয়ে গেছে। ওই যে বললাম না প্রচুর সবাই নষ্ট করেছে, বিশ্বাস করো। বিশেষ করে ওই আমপাড়ার শরবতটা, যারা আমপাড়ার বলছি সরি সরি, ওই লস্যিটা যারা মানে খায় তারা খেয়েছে, যারা খেতে ভালোবাসে না তো তারা খায় না। আর দেখো প্রত্যেকটা প্লেটে কিন্তু প্রচুর প্রচুর খাবার নষ্ট হয়ে গেছে। আমি জানি না আমার ভিডিওটা দেখার পর সবাই কে কী ভাববে, কিন্তু বিশ্বাস করে বাড়ি থেকে অল্প করে খেয়ে আসার পরে তো অবস্থা খারাপ হয়ে গেছে, তাও তো কোনো রকম খাচ্ছি। আর আমার হাজব্যান্ড পুরো একদম ক্লিয়ারভাবে খেয়েছে, আমি এরকমভাবে খেয়েছি। দেখো আমার ছেলে কিন্তু কর্নাটোটা নিচে ফেলে দিয়েছে, সে।